বন্ধুরা, আমার মেয়েটাকে এই গরমে ও পড়াশোনা করতেছে। বাবা চল না একটু ছাদে যায়, আমার একদম মাথাটা ভাল লাগতেছে না বলতো। তুই একটু একটু কথা শুনেছে, এই যে স্কুল থেকে আসলি, আয়সা খাওয়া দাওয়া নাই কিচ্ছু নাই, তুই বই নিয়ে বসে পড়ো। হ্যাঁ কেন, তোমার খিদা পায় না?
আরে না, আমি আজকে আমি সাদে যাইব না।
চলো একটু ছাদে যেয়ে বসে গে, চলো বাবা। এই পড়াশোনা খালি এত পড়াশোনা করে না বাবা, অল্প খেলাধুলা করতে হয়, একটু সবার সাথে মেলামেশা করতে হয়।
না,
খালি তুমি পড়াশোনা করো, এই যে ড্রয়িং করছো। এই যে মেয়েটা স্কুল থেকে আসছে, তারপরে থেকে খালি ড্রয়িংই করছে, পড়াশোনা করছে, র্যামস পড়ছে, কবিতা ওইসব পড়ছে, মানে কি বলবো আর।
এসামিস পড়ছি।
হ্যাঁ এসএমএস পড়ছো, এত পড়াশোনা করতে হবে না। চলো বাবা ছাদে যাই,
না, আমার এক্সাম আছে না, যদি ফেল হয়ে যায়
এক্সাম আছে। কেন ফেল হবে? এইসব বাজে কথা কেন বলো? সামনের এক্সামে তুমি কি কয় 20 ভিতরে 20 এনেছো না, তুমি ফার্স্ট হয়েছো না? এবারে তো হবে, আমি তো সব তোমাকে করে দিলাম।
আর 100% কি পাইব তাহলে?
তো তুমি তো 100%ই পাও। চলো এখন অল্প ঘুরে আসি, চলো বাবা অল্প ছাদে যাই। আসো পাপা, প্লিজ প্লিজ, অল্প চলো। যাবে না কেন?
না, আমার ভালো লাগছে না এই গরমটার লগে।
না বাবা চল না একটু যাই। যাবে না? ঠিক আছে, তাহলে তুমি একটা আমাকে ক্ল্যাপ ক্ল্যাপটা পড়া শোনাও তো।
Clap, clap, clap your hands. Clap your hands together. Clap, clap, clap your hands. Clap your hands together.
বাপরে, হুপ্পা লিটিলটা বলো তো।
Hop a little, jump a little, 1, 2, 3. Run a little, slip a little, tap on knee. Beg a little, stretch a little, you're not head.
Not your head,
Run a little, sleep a little, in on bed.
not your bed. চলো চলো একটু ঘুরে আসি মা। আস না, এই চুলটাকে কেন খাচ্ছিস?
না।
জানিস চুলে কত কীটাণু থাকে? তুমি স্কুলে গিয়েছিলে না? এই দেখো মাহি এই দুটো বেনি করে স্কুলে গিয়েছিল, আরেকবার এই চুলটাকে চাটছে। ছি ছি ছি, নোংরা। ছি, খায় না তো। দাড়ি বানাচ্ছিস? হুম, দাড়ি বানাচ্ছিস? কুতু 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 কুতু। চলো চলো একটু আমরা ঘুরে আসি মা। যাবে? যাবে না? তুমি পড়াশোনা করতে করতে দেখবি একদিন মাথাটা তোমার একেবারে ডুম করে ফেটে যাবে, দেখবি বেশি পড়াশোনা করলে।
আরো রাইমস আমি আরো লাঞ্চ করব।
আরও রিমস পড়বা, অন্যদিন পড়বা, ওকে? তুমি পড়াশোনা করো, আমি একটু ছাদের থেকে ঘুরে এসি, ঠিক আছে মাহি?
ঠিক আছে, Bye bye.
Bye bye. আর যদি তুমি আমাকে ভয় করো তো আমাকে ডেকে দিবে, ঠিক আছে?
হ্যাঁ
দরজা থেকে বলবে মাম্মা, আমি চলে আসবো, ওকে?
হ্যাঁ হ্যাঁ, bye bye.
আমি একটু ছাদে যাই, হ্যাঁ? Bye bye, bye bye.